আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের বাংলা প্রথম পত্র যাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো প্রথম পত্রে আমরা একটি পেজ দেখেছিলাম, আজকে হচ্ছে সবগুলো পেজই তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। গদ্য এগুলা গত পর্বে যারা দেখেনি আগের ভিডিওটি দেখলে বুঝতে পারবা, এগুলো কিন্তু আমরা আগে পড়েছিলাম। তো এই প্রথম পেজটা আমরা কিন্তু দেখেছিলাম, ঠিক আছে। আজকে হচ্ছে আমরা দ্বিতীয় পেজ এবং সবগুলো পেজ দেখবো এমসিকিউ সহ। আচ্ছা, কবিতা দেখো, এখানে তোমাদের দ্বিতীয় পেজটা রয়েছে। তো এখানে দেখো 5 নম্বর সৃজনশীলটা, ঠিক আছে। ওমর ফারুক কবিতা কোন কাব্যগ্রন্থ থেকে সংগৃহীত হয়েছে বা হযরত ওমরকে আমিরুল মুমিন বলার কারণ কি, ঠিক আছে। সেদিন অর্থাৎ এখানে ওমর ফারুক মতে, আচ্ছা এখানে প্রশ্ন দেখতে পাচ্ছ আর কি, 6 নম্বরটা দেখো, আমিরুল মুমিন শব্দের অর্থ কী, বা সাইমুম অর্থাৎ জ্বরে পড়েছে কুটির তুমি পরনি বলতে কি বুঝিয়েছেন কবি আর কি। 7 নম্বর সৃজনশীল এখানে বলছে সেদিন এই মাঠ কবিতায় উল্লিখিত দুটি সভ্যতার নাম কি, এই নদী নক্ষত্রের তলে বলতে কবি কি বুঝিয়েছেন, ঠিক আছে। আমার দেশে মাটির গন্ধে। সেদিন এই মাঠ কবিতার বর্ণিত ফুলের নাম কি, পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল বলতে কি কবি কি বুঝিয়েছেন, উদ্দীপকে সেদিন এই মাঠ কবিতার যেভাবে প্রতিফলন লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করো, উদ্দীপকটি কবিতার সমগ্রভাবে প্রতিনিধিত্ব করে কি তোমার মতামতের পক্ষে যুক্তি দাও, ঠিক আছে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, 10টি আনসার করতে হবে, 15টি থাকবে, 10টি আনসার করতে হবে। এখানে 8টি রয়েছে আর এখানে হচ্ছে মোট 15টি আর কি রয়েছে, গদ্য থেকে 8টি আর কবিতা অংশ থেকে 7টি। পল্লী সাহিত্য প্রবন্ধের লেখকের অন্তর্বেদনার কারণ ব্যাখ্যা করো, ঠিক আছে। এবং তো তোমাদের পল্লী সাহিত্য সম্পদের মধ্যে এই গানগুলো অমূল্য রত্ন বিশেষ ব্যাখ্যা করো। পল্লী সাহিত্য উল্লেখিত পীরের বসে পীরুর খবর প্রবন্ধটি প্রবাদটি প্রাচীন ইতিহাসের কোন গোপন কথা স্মরণ করিয়ে দেয়, ঠিক আছে। প্রবচন বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, ঠিক আছে, এখানে দেওয়া আছে। কবিতা অংশ থেকে কিছু আছে, যেমন ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কে বা, ঠিক আছে, ব্যাখ্যা করো, এখানে বিভিন্ন কিছু দেওয়া আছে। তো যাক, এখানে এমসিকিউগুলো রয়েছে, ঠিক আছে। এমসিকিউগুলো স্পষ্ট না, এগুলো অরিজিনালটা বা পিডিএফ পেতে অবশ্যই আমাদের যে ফেসবুক পেজ রয়েছে আর জে Jahid School, ঠিক আছে, ফেসবুকে গিয়ে আর জে Jahid School লিখে সার্চ দাও, চলে আসবে। ওটার মধ্যে সবাই হচ্ছে ফলো করে রাখবে, ঠিক আছে। তো যাক, এখানে বিভিন্ন কিছু রয়েছে দেখতে পাচ্ছ। অধ্যাপক ওমর ফারুক কবিতার বর্ণিত কোন চরিত্রের প্রতীক বিদিত হয়েছে, ঠিক আছে। বা জীবনানন্দ দাশ কবি হিসেবে পরিচিত কিসে, বা চারদিকে শান্ত বহিত কিসে, ঠিক আছে।